সালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বাসায় যা ফল আছে সবগুলা ওই দেশি ফল, অরিজিনাল একেবারে। এটা পেয়ারা, মালটা, দেশি মালটা, ড্রাগন, তারপরে আছে এটা পানি ফল, আমলক্ষী, তেঁতুল। আপনাদের সাথে শেয়ার করলাম আমি ফলের ভিডিওটা। এখন ফলগুলো কাটাকাটি করব খাওয়ার জন্য। আজকে আমি মেহমানের জন্য নাস্তা রেডি করলাম। ড্রাগন, আম, আমলকি, বাদাম, বিস্কিট, চা। এটা আমার হাতে বানানো গাজরের হালুয়া, মালটা, পেয়ারা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।